গাছগাছালি গাইবে জনা, গাইবে আমার মন, রাখিও আচলে, দোলাও তুমি দুলি আমি।
আমরা এখন আসি হলো পদ্মা সেতুতে, মানে ওই যে ওইটা লোকে।
ভুলে থাকার অভিনয়ে।
আরে ভাই রে ভাই, কি রে ভাই, তোমরা এটা কি কর? বাচ্চারা কি লেগে নিয়ে এলি?
কোনটা বাচ্চা?
এই যেটা কি কবি তুই?
হ্যাঁ নায়ক টান মামা, জোরে কাছে
বরিশালের একটা ফেমাস জায়গা আর কি, দুলাল ভাইয়ের চটপটি।
ফুচকা খুবই ভালো।
এখানে খুবই ভালো চটপটি পাওয়া যায়।
মশলাটা নাকি আমি শুনছি যেটা ইন্ডিয়া থেকে আনা হয়।
আসলেই সিরিয়াসলি?
হ্যাঁ, ইন্ডিয়া। হ্যাঁ।
Barishal village park.
আচ্ছা, তো এখানে আছে, তো এখানে হচ্ছে আমাদেরকে নিয়ে আসে আমাদের ফ্রেন্ড ইমন নিয়ে আর কেউ নিয়ে আসে। তো এটা হচ্ছে ফেটে গেছে না, হচ্ছে ইন্দো V3।
ভাই খুবই বাজে গাড়ি, ব্রেকের জন্য খুবই বাজে।
আসসালামু আলাইকুম guys, it's me your boy Kajal Kanti Pritam and welcome back to my channel KKMP vlog. So আজকে হইতেছে 18 তারিখ। আপনাদেরকে আগের ব্লগে আমি বলেছিলাম যে আজকে হইতেছে আমরা যাব কুয়াকাটাতে। সবাই একত্রিত হয়েছি, বাট এখনো হইতেছে আমাদের যে একটা ভাই আকাশ, তো ও হচ্ছে এখনো মানে আসে নাই, সো ও আসতেছে। তো মোটামুটি ও ছাড়া আমরা এখানে সবাই আসি। তো এক এক করে আপনাদের সাথে ওদের মানে ওদের সবার আর কি ইন্ট্রোডিউস আমি করিয়ে দিই। সো অ্যাট ফার্স্ট আসতেছে হচ্ছে মিরাজ। মিরাজ, কি অবস্থা ব্রো?
তো আলহামদুলিল্লাহ ব্রো, আজকে মানে নিজের যে এতটা ভালো লাগতেছে যা বলার বাইরে। আমি আমার গ্রামে যাচ্ছি অনেকদিন পর, তো আমার গ্রামের পাশেই কুয়াকাটা, আপনারা সবাই আসবেন, খেলা হবে, চিল হবে, ঠিক আছে। যাই হোক, তো প্ল্যানটা ছিল মেনলি সাজেকের প্ল্যান ছিল।
19 তারিখে।
সাজেক থেকে আমরা প্ল্যান করে আসছি যে ডিসেম্বরের দিকে আমরা এরকম ঠান্ডার সময় আমরা আমার গ্রামে যাবো, কুয়াকাটা ঘুরে আসবো। তো 19 তারিখের প্ল্যান ছিল, মানে আগামীকালকের। তো হঠাৎ করে প্রীতমের আম্মু ফোন দিয়ে বলতেছে যে বাবা তোমরা শনিবার যাও না, তোমরা আজকে যাও। পরে বললাম আচ্ছা ঠিক আছে, তাহলে আর কি করার, আজকেই যাবো। হ্যান ত্যান পরে এই যাচ্ছি আর কি।
তো আমাদের হচ্ছে প্ল্যান ছিল আর কি 19 তারিখে। সো আমরা তো আজকে আর কি হঠাৎ করে আর কি হুজুগ উঠে গেছে আমাদের যে আমরা আজকে যাব। তো এই আর কি অবস্থা। তো এই তো মিরাজ গেলে তো নেক্সট।
হ্যালো গাইজ, আমি সোহেল।
জোরে।
আমি এই প্রথম যাচ্ছি প্রীতমের সাথে। আপনারা সবাই সাথে থাকবেন, অনেক মজা হবে, ফান হবে, থাকবেন পাশে।
আমরা কই যাচ্ছি?
কুয়াকাটা, কুয়াকাটা
সেই হবে নাকি পুরো খেলা হবে?
সে খেলা হবে, খেলা হবে, আপনারা সাথে থাকবেন অবশ্যই।
অবশ্যই।
হাই গাইজ, আমি সৌরভ। আমরা আজকে কুয়াকাটা যাচ্ছি। তো দোয়া করবেন যেন আমরা সুস্থভাবে কুয়াকাটা পৌঁছাইতে পারি এবং ঢাকায় ব্যাক করতে পারি। তো আমাদের চ্যানেলটা লাইক করবেন, কমেন্ট করবেন অ্যান্ড শেয়ার করবেন। আর শেয়ারের পাশে থাকা যে বেল আইকন আছে ওইখানে টুক করে একটা ক্লিক করে দিবেন।
টুক টুক করে। তো এই হচ্ছে আমার ভাগিনের ইন্ট্রো হয়ে গেছে।
হ্যাঁ, টুক করে ক্লিক করবে।
সো এখন নেক্সট।
আসসালামু আলাইকুম গাইজ, আমি মোহাম্মদ আলী রিয়াজ। আমরা যাচ্ছি কুয়াকাটা, তো আপনারা থাকবেন, দেখবেন, খেলা হবে, মজা হবে, চিল হবে, সব হবে। আর অবশ্যই দোয়া করবেন যাতে আমরা সুস্থভাবে যাইতে পারি। অনেক লং ট্যুর, অনেক বড় একটা ট্যুর। সো ইয়া, থাকবেন সবাই পাশে ইনশাল্লাহ।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমাদের যাওয়ার প্ল্যান কুয়াকাটা, সুতরাং সবাই দোয়া করবেন এবং চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ।
কি অবস্থা বলো?
এই তো ভাইয়া ভালো।
তো আজকে আমরা কই যাচ্ছি?
আজকে আমরা যাচ্ছি Kuakata, Barisal এসব জায়গায় ঘুরতে।
সো আমাদের তো প্ল্যান ছিল যাওয়ার কালকে, তো আজকে আজকে কেন হঠাৎ করে?
আজকে কেন, যত তাড়াতাড়ি ট্যুরটা দিয়ে আসবো ততই ভালো, ঠিক আছে? আর মা বাবার মেন জিনিসটা কি, মা বাবা যদি যা বলে সেটা মাইনে চলতে হয়, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা,
মা বাবা বলছে যে কালকে যাইতে না, মানে কালকে যাইতে না, এই জন্য আজকে আমরা আজকে যাচ্ছি।
ঠিক আছে। তো আমরা ইনশাআল্লাহ খুব মানে সুন্দর একটা আর কি ট্যুর দিব আমরা, ঠিক আছে? সো জয়ের হচ্ছে V3-র আজকে হচ্ছে পিলিয়ন সোহেল, আমার পিলিয়ন হচ্ছে রাব্বি, আর আকাশের পিলিয়ন হচ্ছে আমার ভাগিনা আকাশ। তোমাকে তো আমার সবাই দেখতে চায়, তুমি আসলে কি বলতে চাও সবার উদ্দেশ্যে?
সবার উদ্দেশ্যে বলতে গেলে কালকে সারা রাত ঘুমাতে পারি নাই, আসবো দেখে সকাল সকাল আসছি, আইসা মোবিলটা ডাউন চেঞ্জ করছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন খুব এক্সাইটেড, যাবো কুয়াকাটা।
হ্যাঁ, ভালো কথা। আকাশ কিন্তু হচ্ছে আজকে সকালে মানিকগঞ্জ থেকে আসছে, ও অ্যাকচুয়ালি ওখানে ছিল, তো আমাদের সাথে যাওয়ার আমরা একসাথে যাবো, দেখো ওখান থেকে এসে পড়ছে। তো ইনশাআল্লাহ সবাই আমরা অনেক আর হার্ডওয়ার্ক করতেছি, ইনশাআল্লাহ খুব মানে ভালো একটা জায়গায় আমরা ঘুরে আসবো আর কি।
এটা তোমার
সো বাগিনা, তুমি আজকে আকাশের পিলিয়ন, ঠিক আছে? সো চলো যাওয়া যাক। আকাশ, বেস্ট অফ লাক
সবাই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে
অবশ্যই। আর মিরাজের আজকে পিলিয়ন হচ্ছে আমাদের রিয়াজ, আমাদের বরিশাল্লা রিয়াজ, ঠিক আছে? ঠিক আছে, চলো। এখন এই মুহূর্তে এসে পড়ছি মেসার্স DWD sports club, এটা হচ্ছে আপনার আসাদ গেটে অবস্থিত। সো এখান থেকে হচ্ছে আমরা সবগুলা বাইক ফুয়েল নিয়ে নিব, পুরোটা ফুল ফুল।
আমরা আছি হলো পদ্মা সেতুতে, মানে ওই যে ওইটা হলো পদ্মা মা ফেরিতে, ঠিক আছে। আমরা হচ্ছে গিয়া পদ্মা সেতু পার হয়ে গেছি। তো আসলে রাস্তার ভিতরে অনেক কিছু হয়ে গেছিল, যে আমার ফ্রেন্ড রাব্বি, ওর হচ্ছে গ্লাভসটা আনফরচুনেটলি পড়ে গেছিল। তো এরপরে হচ্ছে গিয়ে আবার ঘোরাফেরা করে পর আসলাম মাওয়াতে, পরে এই তো এখন আসে হচ্ছে আমরা ফেরির উপরে। তো এই হইতেছে মানে অবস্থা। তো যাই হোক, আজকে আমাদের স্পন্সর করতেছে হচ্ছে গিয়ে রিয়াজ। এই হচ্ছে অবস্থা আর কি, এই হচ্ছে অবস্থা আর কি। তো যাই হোক, ব্লগটা সবাই ফুল দেখবেন, আমরা কি করি না করি, আমাদের এই ট্যুরের 4 থেকে 5 দিন অ্যাক্টিভিটিস গুলো আপনারা সবকিছু ফলো করবেন, ঠিক আছে?
আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.
ঠিক আছে,
A few moments later.
ফেরি থেকে নামতেছি অনেকক্ষণ পরে আর কি, অনেকক্ষণ ধরে আসলে আমরা মানে ওয়েট করতেছিলাম কখন নামবো নামবো নামবো। 4:03 বাজে এখন। সো যাই আর কি, দেখি কতক্ষণ লাগে আমাদের যেতে, সে হচ্ছে অবস্থা আর কি। So let's go.
একদিন তুইও কাঁদবি ঝরিয়ে অশ্রু,
কি সুন্দর আমাদের বাংলাদেশ, ও মাই গড, রূপে ভরা রূপবতী, এত সুন্দর দেশ আমি জন্মেছি, সেজন্য আমি নিজেকে অনেক গর্ববোধ মনে করি। এত সুন্দর আমাদের প্রকৃতি, এত সুন্দর আমাদের সবকিছুই। আমি আপনাদেরকে একটা কথা বলবো যে আপনারা প্রকৃতি প্রেমী হন, আপনার নেশা থাকুক আপনার প্রকৃতির সাথে। এই মুহূর্তে আমরা আছি হচ্ছে টেকেরহাট ব্রিজে। তো রাব্বি, আমার ফ্রেন্ড রাব্বি, আপনারা তো সবাই চিনেন। তো সে হইতেছে আমাকে ফোন দিয়েছিল যে তুই যেহেতু এদিক দিয়ে যাচ্ছিস বরিশালে, তো তুই আমার সাথে দেখা করেই যাস। তো ও আছে হচ্ছে টর্কিতে, তো তার সাথে আমরা সামনে গিয়ে দেখা করতেছি। আমাদের সঙ্গে এখন আসছে হচ্ছে আমার ফ্রেন্ড রাব্বি। সো রাব্বি, কি অবস্থা?
এই তো বন্ধু ভালো।
তো তুমি এতদিন ধরে তুমি এখানে আসো, তুমি আসলে কি বলতে চাও?
কি আর বলার আছে, আমি গ্রামে পুরো আটকে পড়ে গেছি ভাই।
তুমি শুধু আমাদের
মানুষের লাইফ চেঞ্জ করে দেয়, ঠিক আছে?
তুমি শুধু আমাকে একবার বলছো, আমরা 8 জনকে নিয়ে আমরা এসে পড়ছি তোমার এলাকায়।
হ্যাঁ ঠিক আছে, ভালো হয়েছে, ভালো ট্যুর ট্যুর দিয়ে আয়, ঢাকা দেখা হইব অনেক। আর ওই যে আছেই তো সবাই।
আর
রেজাল্টটা দেখ, যেতেছি ঢাকায় দেখা হবে।
আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ আমরা তাহলে এখন আসি।
ঠিক আছে, ভালো হয়ে যাস।
আচ্ছা দোয়া করিস।
ঠিক আছে।
A few moments later.
আমরা এখন ভাই কোথায় আছি?
ভাই এখন আসছি হলাম আমরা গরু নদীর এখানে।
হ্যাঁ, হ্যাঁ।
ঠিক আছে। এখানে আমার একটা ফ্রেন্ড আমার জন্য ওয়েট করতেছিল।
কে কে?
তো তার সাথে মিট করতে আসলাম। এই যে আমার ফ্রেন্ড
ভাই প্রীতম ভাই। ওয়ালাইকুম সালাম ভাই।
আমার ফ্রেন্ডের সাথে মিট করলাম, আমাদের ফ্রেন্ড আমাদের ট্রিট দিতেছে রসমালাই।
তাই? ও সেই তো, thank you ভাইয়া, অসংখ্য ধন্যবাদ তোমাকে। তো এখন হচ্ছে আমরা খাওয়া দাওয়া করবো, সেই হচ্ছে অবস্থা।
A few moments later.
তো আমরা উঠতেছি আমাদের হোটেলে বরিশালে। Barisal সময় হোটেল নাসিফ আবাসিক, নর্মাল আবাসিক হোটেল।
হ্যাঁ, এখানে কষ্ট হচ্ছে আমাকে একটু।
Going to check it right now. মামা, শরীরের অবস্থা কি?
এই অবস্থা চলতেছে, ভরপুর বিনোদন।
ভরপুর বিনোদন। জয়, তোমার হেরিকের কি অবস্থা?
আরে ভাই রে ভাই, কি রে ভাই তোমরা এটা কি কর?
শরীরের অবস্থা কি তোমার এখন?
ভাই অবস্থা ভাই অবস্থা ভাই বহুত খারাপ ভাই, মাথা এত পেইন করতেছে মাথা, ঠিক আছে। তো এখন আমরা হোটেলে উঠছি কোনো মতন, এখন আর রুমে আমরা এখন উঠি নাই, তো রুমে যাই, let's see.
হ্যাঁ, Joy wanted to say something, বলো।
ভাইয়া যে ভাঙ্গা রাস্তা ভাই, কত সুন্দর মতো আছে আসবো, সবাই একটু পর পর করে
এটা খোলো, তোমার মাংকি মাংকি এটা খোলো মিয়া।
সবাই বলে কি যে তাড়াতাড়ি আসবে তাড়াতাড়ি আসবে, আরে সবাই আসে লেট করে, কি বলবো ভাই, ভাঙ্গা রাস্তা।
মেইন লেট কিন্তু তুমিই করছিলা
ভাই। কাটো তো ভাই, কাটো তো।
এই যে আমার বন্ধু, আমার ইমন, আমাদের বরিশালে এসে রিসিভ করছে।
তোরা আসছিস, তোরা বড় মানুষ, তোরা একটা বাচ্চা রেখে লেগে নিয়ে এলি।
এই যে
কি কবি তুই?
এখনো আমি যদি বিয়ে করতাম তোর মতো একটা বাচ্চা থাকতো, আমাকে কেন বাচ্চা বানান বুঝলাম না।
কি রে ইমন,
ও তাহলে আমার আবার পচাইয়া দিল না।
লং টাইম আমরা সবাই আসতেছি, আসছি হোটেলে, সারাদিন না খেয়া প্রীতমের অবস্থা খারাপ, আমাদের ইমন
খোলো খোলো।
অবশেষে আমাদের কাঙ্ক্ষিত হোটেলটা পাইছি।
আকাশ খোলো, সবাই হাতে তালি দাও।
Happy birthday to you, happy birthday to you.
So guys, এখন আমরা সবাই রেস্ট নিব। সো বাই, এনজয় করেন ব্লগটা।
তো আমরা হইতেছে হোটেলে ওঠার পরে হইতেছে গিয়ে হাত মুখ ধুইলাম, তো এখন হচ্ছে খাওয়া দাওয়া করবো আর কি।
এই জি জি জি, আমি
হ্যাঁ আকাশ বলো, তুমি কি বলতে চাও আকাশ?
কি বলবো, আমরা এখন নিচে যাচ্ছি খাইতে, ঠিক আছে?
তো ঠিক আছে, আমরা হইতেছে এখন তাহলে খাওয়া দাওয়া করি, ঠিক আছে?
আমরা এখন খেতে যাবো, আবার পরে দেখা হবে।
আর এই
হ্যালো গাইস,
আমার বন্ধুর বটবডি এই হাসতে। মামা চাবিটা দে। হ্যাঁ নায়ক টান মামা 1990। আজকে আমার বন্ধু ইমন আমাদের লিড দিচ্ছে CD 100 নিয়ে। ফাইনালি আমাদের বন্ধু ইমন সাকসেস আমাদের দুলাল ভাইয়ের চটপটি টানতে।
ইমন আমার লিড দিয়া ভাই, ওটা দিয়া ভাই কি ছিল ইমন?
হ্যাঁ আচ্ছা ইমন, তুমি যে এই Honda 100S CDI নিয়ে আমাদের লিড দিলা, এটার তোমার খুশিটা কি বলো?
ভাই এটা ঢিলা হয়ে যায় এটা। ওই যে সামনে একটা বাইক দেখো না, আমি খুবই ভালো লাগতেছে, আমি ভালোই বাইক চালাই কিন্তু স্টার্ট দিতে পারি না।
না না ঠিক আছে ঠিক আছে, নিজের গাড়ি কি টান দিয়ে দেখো, ধৈর্য টান, কোনো কথা নাই।
টান মামা, টানলে কামিলে জীবন পেয়ে গেছি।
টানে ভালো কিন্তু স্টার্ট দেয় না, টানে ভালো কিন্তু স্টার্ট নেয় না।
অনেক কষ্টের পরে আমাদের ইমন আমাদের এই প্লেসটা নিয়ে আসছে। তো শোনা যাক জায়গাটার ব্যাপারে ইমনের কাছে। ইমন, তুমি তো খাও না এখনো, তো
ফুচকা ফুচকা খুবই ভালো, ফুচকা খুবই ভালো,
হ্যাঁ এই হয়েছে গিয়ে হলো বরিশালের একটা ফেমাস জায়গা আর কি, দুলাল ভাইয়ের চটপটি।
জায়গাটা সম্পর্কে একটু বলো আমাদের জোরে কাছে।
ফুচকা খুবই ভালো,
এখানে খুবই ভালো চটপটি পাওয়া যায়, ঠিক আছে, অনেক ফেমাস জায়গা, আপনারা আসবেন খাবেন।
এই জায়গাতে আমার দর্শকরা আসতে চাইলে ওরা কিভাবে আসবে, এটা কোথায় অ্যাকচুয়ালি?
আপনারা ফার্স্টে আসবেন Barishal bus stand, Barishal bus stand থেকে
এই wait
আচ্ছা আচ্ছা দাঁড়া দাঁড়া,
কাউকে বললেই হবে নতুন বাজার,
বাই the way, আমরা পুলিশের অন বাজে পাশে ঠোললা।
ওইটা প্যারা নাই, আপনারা নতুন বাজার বলবেন, নতুন বাজার আসলে বা বরিশাল বাস স্ট্যান্ডে খালি বললেই হবে দুলাল ভাইয়ের চটপটি, এক নামে চিনে সবাই।
এটাই মজা। অর্ডার দিছো, অর্ডার দিছো?
ভাই ঠিক আছে, তোমার ভাই আমার ভাই দুলাল ভাই, দুলাল ভাই ভিডিও করে আগে ছাড়বো ইউটিউবে।
হচ্ছে দুলাল ভাইয়ের ফেমাস চটপটি বরিশালে। তো ভাই আপনার এই জায়গায় কিভাবে আসবো আর এই জায়গায় কেমনি কি ঢাকা থেকে?
এটা ঢাকা থেকে লঞ্চে আসা যায়, গাড়িতে আসা যায়।
হুম,
এটা বিক্রি করি আমি প্রায়।
তো বরিশালে আইসা ঠিক কোথায়, মানে আসলে কোথায়?
ওইটা নতুন বাস, লঞ্চে আসলে নতুন বাস, নতুন বাস থেকে নতুন বাজার, পুলিশ ফাঁড়ির সামনে, বগুড়া পুলিশ ফাঁড়ির সামনে।
আচ্ছা,
ওখানে আমার দোকান।
আপনার এখানে কত করে প্লেট?
এখানে 30 টাকা, 20 টাকা।
এখানে কি কি আছে এখানে?
ফুচকা, চটপটি, চটপটি পাওয়া যায়, ডিম মুরগি দিয়ে দুটোটাই আছে।
তো সবচেয়ে বেশি কোনটা খাইতে আসে মানুষ আপনার এই জায়গায়?
মুরগি চটপটি, ফুচকা, হ্যাঁ
মুরগির চটপটি। মুরগির চটপটি এটা নতুন।
হ্যাঁ।
তো ঠিক আছে, সবাই আসবেন।
তো এইটা হচ্ছে আমাদের দুলাল ভাইয়ের চটপটিটা। সো রিয়াজ, তুমি তো খাইলা, তো তুমি আসলে এখানে কি বলতে চাও?
সেই হেভি। হ্যাঁ, মশলাটা নাকি আমি শুনছি যেটা ইন্ডিয়া থেকে আনা হয়।
সেই এক কথায় জোস। আসলেই সিরিয়াসলি?
হ্যাঁ, ইন্ডিয়া, হ্যাঁ, ওনার দোকানে জিনিসটা পাওয়া যায়, দুলাল ভাইয়ের
ও মাই গড,
অনেক মজা, অনেক
ওয়াও,
দোকানে জিনিসটা পাওয়া যায়।
মজা মামা, খাইতে অনেক মজা।
অনেক মজা নাকি?
আসেন আসেন, খাবেন না?
আপনার খাবেন? নেন নেন।
একবার খেয়ে অবস্থা খারাপ হয়ে গেছে, নাকের জল মুখের জল সব এক। আবার নিচে সেম চাল দেয়া কইরাও যেতে পারি, ঠিক নাই।
A few moments later.
So guys, আমরা এই মুহূর্তে আছি হইতেছে মানে কি বলে বরিশালের সবচেয়ে নাম করা কি
ফেমাস একটা জায়গা, bless park, Barishal bless park.
আচ্ছা, তো এখানে আছে, তো এখানে হচ্ছে আমাদেরকে নিয়ে আসে আমাদের ফ্রেন্ড ইমন নিয়ে আর নিয়ে আসে। তো এটা নাকি অনেক ভালো একটা জায়গা, এখানে নাকি হইতেছে গা পরন্ত বিকেলে আসতে হয়, তাহলে নাকি অনেক ভালো হয় আর কি।
এটা চালাইতেছে না, আমি পিছনে তাকাই দেখি পুরো এটা উঠতেছে, এমনি কর্নারিং দিয়ে আইতাছে।
ছেলে মেয়ে সুন্দর সুন্দর।
তো এখান থেকে আমাদের প্ল্যান হচ্ছে এখান থেকে আমরা যাবো ডিরেক্ট হোটেলে, হোটেলে গিয়ে কিছুক্ষণ আড্ডা মাড্ডা দিয়ে আর রাতের বেলা স্টে করে কালকে সকালবেলা ডিরেক্ট যাবো কুয়াকাটা।
Kuakata.
তো এই হচ্ছে অবস্থা। So yeah, morning guys, good morning from Barishal city.
The next
So আমরা সেখানে ছিলাম সবাই। এই হচ্ছে তুমি হাফ প্যান্ট পরে আছো?
না, এটা মানে পড়ছিলাম কিন্তু পরে আর পড়ার নেই।
তাই নাকি বাইক না?
না মামা, কালকে রাতে তো কেউ ঘুমোয়নি।
তাইলে ও ঘুমায়নি কেউ?
আমি রাতের বেলা খুব কষ্টে ঘুমাইছি ভাই, ঠিক আছে?
কেন রে, কেন রে?
তোমরা এক একটা যেরকম হান্টার জানোয়ারদের মতো আচরণ করছো আমার সাথে রাত 3টা পর্যন্ত, ঠিক আছে?
হ্যাঁ
পাশের মানুষ পর্যন্ত এসে বিচার দেওয়া যায় আমাদের কাছে।
তাই?
হ্যাঁ, এই জন্য আমি
ও মাই গড, আমি তোমার দেখলাম যে তুমি এই ঠান্ডার ভিতরে তুমি একটা হাফ প্যান্ট পরে, তুমি মনে করো কিছু তোমার উপরে কিছু নাই, কেন?
উপরে কিছু নাই, হাফ প্যান্ট পরে তো ছিল তো একটা কিছু।
ও এবার কি অবস্থা ক?
ভাই আমি সারা রাত বটবুড়ি চালায় খুবই হয়রান, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
আমার সারা রাত বটবুড়ি চালায় সেই ফিল হয়েছে। আপনারা সবাই ব্লগে দেখবেন আমার বটবুড়ি, আর দোয়া করবেন যেন বাইকটা তাড়াতাড়ি ঠিক হয়ে যায়।
বলতেছে আমাদের নাস্তা কই ইমন?
নাস্তা আসতেছে, ওই যে আমাদের যে ছেলে, যে আমাদের সবার যে ছেলে, ও নাস্তা, হ্যাঁ নাস্তা নিয়ে আসছে, ও আমাদের ছেলে, ওকেও নিয়ে আসছি ট্যুরে, বাপ ছেলে একসাথে আসছি আমরা ট্যুরে।
হ্যাঁ সোহেল সোহেল, হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে তাহলে, আল্লাহ হাফেজ।
এই তো
1 hour later.
আসতেছি। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আচ্ছা,
থেকে কুয়াকাটার উদ্দেশ্যে সবাই রেডি তো? Kajal, are you ready?
হ্যাঁ হ্যাঁ, I am ready, I am ready.
Ready?
100 100। I
Miraj, are you ready?
সবাই রেডি? আমরা যাচ্ছি কুয়াকাটা। দেখো
রেডি হইতেছি আমরা, অল সেট। তো এই যে জয়, আমারটা, মেজেরটা আর আকাশ ওখানে অলরেডি বের হয়ে গেছে। সো ইয়া যা যাক, আমার হাতে বামে হচ্ছে বরিশাল বিশ্ববিদ্যালয়, অনেক সুন্দর, অনেক বড়, খুব মজা করতেছি আর কি।
ভালোবেসে ভালোবাসা বোঝনি তুমি,
রওনা দিয়ে আপনারা তো অনেকক্ষণ সিনেমেটিক শটগুলো এনজয় করলেন। সো এখন আসি হচ্ছে লেবুখালী ফেরিঘাটে। তো এখান থেকে আমরা ফেরি পার হব, ওই পারে যাব, দেন আবার রওনা হব। উদ্দেশ্য আমাদের একটাই, কুয়াকাটা। আমি হইতেছে গিয়ে আপনাদের সাথে ব্লগিং এ কথা বলতেছি, সব লোকজন যেভাবে তাকিয়ে আছে আমার কাছে অকওয়ার্ড লাগতেছে। কাহিনী যেটা হয়েছে, আচ্ছা আকাশ এখানে আসলে কি হয়েছে একটু তুমি আমাকে বলো তো।
হয়েছিল আসলে কাহিনীটা, আমার সামনে তুমি ছিলা, তো আমরা ঢাল দিয়ে ব্রিজটা নামার সময় যার ফলে গাড়ি স্লিপ কাটতেছিল বালুর কারণে, যখন আমি হাত ব্রেক মারছি তোমার গাড়িতে যেন না লাগে,
হ্যাঁ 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 হ্যাঁ, আর আমি হাত ব্রেক করছি যেন ওর গাড়িতে না লাগে।
জয় এসে ব্রেক না ধরে আমার পিছন দিয়ে মারা দিছে।
তো ওর নাম হচ্ছে ইন্দো V3।
ভাই খুবই বাজে গাড়ি, ব্রেকের জন্য খুবই বাজে।
আরে ভাই আমি আরো জানতাম যে ইন্দো V3-তে এত ভালো ভালো ব্রেকিং থাকে, কারণ সবার সামনে হইতেছে গিয়ে ছিল মিরাজ, ঠিক আছে? তো ও হইতেছে গিয়ে ব্রেক করছে, তা আমি ব্রেক করছি। এই যে এটা দেখছেন, এটা হচ্ছে ফেটে গেছে, এই আর কি অবস্থা।
পর কুয়াকাটা যাব, ঠিক আছে?
আমরা কিন্তু খুব এক্সাইটেড, তাই না?
খুব অতিরিক্ত পরিমাণে, মানে
খেলা হবে, মজা হবে নাকি?
হ্যাঁ হিউজ পরিমাণে।
সেজন্য ব্লগটা ফুল দেখতে হবে নাকি?
অবশ্যই অবশ্যই। আর প্লিজ যারা যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটা, লাইক
আর একটা লাইক দেবেন প্লিজ, প্লিজ, একটা লাইক, একটা লাইক।
তুমি বলেছিলে ভালোবাসবে তুমি, তুমি কোথায় আছো, তুমি কেমন আছো, তোমার জন্য আমি একা হয়ে থাকি।
তো গাইস আমরা হইতেছে গিয়ে মনে করেন এখন অনেকটাই চলে এসেছি, প্রায় কুয়াকাটার আশেপাশে আছি আর কি। তো এটা হচ্ছে ব্রিজে আছি, তো এখান থেকে হচ্ছে টোল দিব, টোল দেওয়ার পরে এখান থেকে চলে যাবো ডিরেক্ট কুয়াকাটা। গাইস আমরা অনেক জল্পনা কল্পনা শেষ করার পরে অবশেষে আমরা আসলাম হচ্ছে কুয়াকাটাতে। কুয়াকাটা 0 কিলোমিটার, সেই হচ্ছে আর কি অবস্থা এখন পর্যন্ত। তো কাহিনী যেটা হয়েছে সেইটা হচ্ছে আমরা আগের বার যে হোটেলে ছিলাম সেই হোটেলে একটু যাব, দেখবো যে সেখানে কোনো রুম টুম আছে কি নাই। এই আর কি অবস্থা এখন পর্যন্ত। বোকা চোদা কোরআনকার। নাম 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 নাম। আসসালামু আলাইকুম ভাই।
তুমি ভালোবেসে ভালোবাসা ছুঁয়ে দেখোনি, আমারই মাঝেতে আমি হারিয়ে গেছি, তুমি বলেছিলে ভালো।